অনেকদিন পর কাজে আসা, তো আমার কিছুটা জাম পড়ে গেছে, দেখি একটু তেল দেওয়া যায় কিনা। তেলও নেই। ফোটা ফোটাও করা নেই, ফোটা করা হয়নি, ফোটা করতে হবে। বাস এখন সাধারণ বাস একেবারেই কাটতে তাহলে তো হইলো ইনশাল্লাহ, বুঝছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন কাজ তাহলে নিতে পারি নাকি?
হ্যাঁ নেন, এখান থেকে নেন, এগুলো থেকে এগুলো থেকে না আগে কাটবে না, না নেন।
এইগুলো না?
হ্যাঁ এগুলো
আচ্ছা, কয়টা থাকে? দুইটা করে
দুইটা করে আছে। কয়টা নিয়ে পোস্টিং করবেন করতেই পারেন। দশটা তো দশটা তো করাই নাকবো।
করি না, দশটা করে লাগবো। হ্যাঁ
হ্যাঁ দশটা করে না আমার দিয়ে যান বাঁচবা।
হ্যাঁ, টিপুতে মাঝে ভেজাল বাজায়
দশটা করে
বেরেন্দ্রের কাম করে না না।
না কাম ধরলে গেলে আবার সকাল সকালে দশটা কাম ধরবো।
হ্যাঁ, সকাল সকাল করে,
হ্যাঁ সকাল সকাল করে।
সকাল সকাল হয়ে বিসমিল্লাহ। কাজ আমি মোটামুটি দশটা দশটা শার্ট নিয়ে আসলাম, গরম শার্ট। আজ আজ আমি মানে একলাই, আর মোটামুটি আরেকজন আসবে। আর ওর জন্য এই মেশিন এখনও খোলা হয়নি, প্যাকিং করা হয়নি। তো এটা হলো ঘাট বাঁধা মেশিন, আর এটা আমাকে দেবে আর কি, সেজন্য এটা এখানে রেখে দিয়েছে। আর ওটা তো স্পেশাল যোগী মেশিন, সে কালকে আসবে আর কি। তো ইনশাল্লাহ শুরু করে দিই কাজ। আজকে আমি ইস্তারি এখন লাগাবো।
ইস্তারি সুইচটা, ও সুইচটা দেওয়া দেওয়া আছে। এটা হলো সুইচটা অন করে নিলাম, বাস। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।